মোদি Amit শাহের বার্তা দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। তোমাদের মতো জালেম বাদশা পৃথিবীতে অনেক এসেছিল, তোমার মতো নমরুদ এসেছিল, ফেরাউন এসেছিল। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। স্লোগান দিন, ওয়াকফ বিল বাতিল করো, নতুন ওয়াকফ বিল মানছি না, মানব না। মোদি Amit Shah দূর হতো, ওরা হিন্দু নয়। narendra modi, Amit shah, dilip those এবং suvendu adhikari হিন্দু নয়। তা হিন্দু নামে কলঙ্ক, তা হিন্দুদের নাম করে, দল নাম করে মুসলমানদেরকে ভয় দেখাতে চাইছে। এই ভয়ে তো মুসলমানরা ভয় কম্পিত হয়নি, হবেও না। কারণ ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে যে মুসলমানরা যদি একবার তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে জীবন দেয়, তবে ঘোষণা করা হয়েছে সরাসরি শহীদ হবে, আর যদি সে ফিরে আসে গাজী হবে। এই কথা কোরআনেতে পরিষ্কার ভাবে জানানো হয়েছে। কাজে মুসলমানরা কোনো অবস্থাতে তোমাদের ফিরে আসতে পারে না। আজকে জেনে রাখুন, যতদিন ওরা ওয়াকফ আইন প্রত্যাহার না করবে ততদিন শুধু আপনারা আমাদের মতো সুবল সরকার বসে আছেন, তিনি বলেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে শুধু কলকাতার বুকে হিন্দু জনসভা হবে, মুসলমান থাকবে না। হিন্দুরা মিলে ওয়াকফ আইনের প্রত্যাহারের দাবিতে কলকাতার রাজপথ আমরা কাঁপাবো। এই কথা আজকে আমরা সাতলিয়া দিয়ে যাচ্ছি।
আমরা নাম bissonath mondal, সাথে আছে ভানু সরকার, আদি সংগ্রামী আদিবাসী মঞ্চের সভাপতি সুবল সর্দার।
রাস্তা ব্লক করবেন না, রাস্তা।
ছোটন সভাপতি আমার কাছে প্রশ্ন আসে যে তোমরা হিন্দুরা মুসলিমদের সভাতে কেন? এবং এই প্রশ্নগুলো আমাদের কাছে শুনতে হয়। তার উত্তর হচ্ছে যে আমরা ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতিকে রক্ষা করার জন্য আমরা এই সভাতে এসেছি। ভারতবর্ষের ঐতিহ্য কি? ভারতবর্ষের পরম্পরা পরম্পরা রয়েছে ঐতিহ্য। ইসলাম শাসকরা আজকের ভারতবর্ষে যে জালেম বাদশা, তিনি আমি মনে করি জালেম বাদশা একজন সরকার সমাধীন হয়েছেন। তিনি যেভাবে তিনি বলতে চাইছেন ইসলামী নামের রাষ্ট্রের মুসলমানদের বেনাগরিক করার জন্য, তাদের ভিখারি বানানোর জন্য চক্রান্ত শুরু করে দিয়েছে। তারা চোদ্দ সাল থেকে আসার ক্ষমতা আসার পর থেকে তিনি ঘোষাকের পর এক মুসলমানদের সমস্ত ওপর জব্দ করার জন্য নানা রকম কলাকার কালাকানুন তিনি বানিয়েছে চলেছেন। তিনি বলছেন এই ওয়াকফ সংশোধনী আইন বদলানোর আগে তিনি বলেছেন, কিরণ রিজিজু কিছুদিন আগে সব চার পাঁচ দিন আগে তিনি বলেছিল করেছেন যে এই কালাকানুনটা ওয়াকফ সংশোধন আইনে মুসলমানদের মঙ্গল হবে, মুসলমানদের কোনো ক্ষতি হবে না। বন্ধুগণ, আমরা সাবধান থাকবেন। ওরা যে কথা বলছে এরা ভয়ঙ্কর মিথ্যা কথা। এর আরো যে কথাগুলো লুকিয়ে আছে, এরা ভারতবর্ষের ঐতিহ্যকে, ভারতবর্ষের সংস্কৃতিকে ধ্বংস করতে চাইছে। এরা হিন্দু মুসলমানদের সম্প্রীতিকে ধ্বংস করতে চাইছে। এরা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ আনতে চাইছে। কারণ আমরা দেখেছি, তাই যদি হতো
এরা একের পর এক মাদ্রাসায় বুলডোজার ভেঙে ফেলছে, একবার পর এক মসজিদগুলো বুলডোজার ভেঙে ফেলছে, একেবারে এক কলা কলা নেড়ে মুসলমানদের এনআরসির নাম করে বেরোয় করতে চেয়েছিল। ধন্যবাদ জানাই, সালাম জানাই আমার মুসলমান মায়েরা হাজার হাজার মানুষরা রাস্তায় নেমে এনআরসি তুমুল আন্দোলন করে ভারতবর্ষ থেকে এনআরসি সমূলোৎপাত করেছিল। আজকে তেমন ভাবে আপামর ভারতবাসীকে শুধু মুসলমান নয়, শিখ, হিন্দু, খ্রিস্টান, আদিবাসী, দলিতরা সবাই মিলেমিশে আমরা কলকাতা রাজপথে ছাব্বিশে এপ্রিল আমরা ঐতিহাসিক সমাবেশ ঘটাবো, যে সমাবেশে লক্ষ লক্ষ লোক নয়, ওই কোটি খানিক লোকের সমাবেশ ঘটবে এবং সেই সমাবেশের মধ্যে আমরা সারা ভারতবর্ষের মোদি অমিত শাহের বার্তা দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। তোমাদের মতো জালেম বাদশা পৃথিবীতে অনেক এসেছিল, তোমার মতো নমরুদ এসেছিল, ফেরাউন এসেছিল। আমরা ইসলামের ইতিহাস যদি পড়ি, আমরা ইসলাম যদি গবেষণা করি, সেখানে আমরা দেখেছি এই ফেরাউনকে নিজেকে বাদশা বলে ঘোষণা করেছিল এবং নমরুদের মতো বাদশা তুমি মোদি ছাড় পোকাদের কাছে কোর্টে শক্তি বলে দাম্ভিকতায় এমন সারিয়ে গেছিল, তারা শেষ করতে বেশি সময় লাগেনি। আর তুমি নরেন্দ্র মোদী ইসলামের ইতিহাস থেকে মুসলমানদের সংস্কৃতি, ইসলাম নামটা ঘুষে দেওয়ার জন্য যে ষড়যন্ত্রে তুমি লিপ্ত হয়েছো, তোমার এই ষড়যন্ত্র সফল হবে না, হবে না। জেনে রাখো, ভারতবর্ষের মুসলমানরা, পৃথিবীর মুসলমানরা তিনশো তেরো জন আর ওরা এক হাজার মানুষের সঙ্গে লড়াই করেছে, তেমন ভাবে এক হাজার মানুষ দশ হাজার মানুষের বিরুদ্ধে লড়াই করেছে। এই ইতিহাস মুসলমানদের সামনে আছে। তুমি কাদের ভয় দেখাচ্ছ, কাদের চোখ রাঙাচ্ছ? চোখ রাঙানোর আগে পিছনের ইতিহাসটা লক্ষ্য করে দেখো। ভারতবর্ষে তিনশো তেরো জন মুসলমান, এই রাষ্ট্রের ভারতবর্ষে পৃথিবীতে ছ কোটি মানুষ আছে। আমরা তাদের ধ্বংস চাই না। ইসলাম কোনো মানুষের ধ্বংস চায় না, বিনা কোনো রক্তপাত নেয় না। কারণ কোরআন শরীফে ঘোষণা হয়েছে, যে মানুষ একটি জীবন রক্ষা করলো তাহলে গোটা মানব জাতিকে রক্ষা করলো, যে মানুষ একটা জীবন নিল তাহলে গোটা জাতিকে ধ্বংস করলো। যে কোরআনে এমন বাণী উচ্চারিত হয়েছে, সেই কোরআন বিনা কারণে কোনো মানুষকে প্রাণ নেওয়ার কথা বলে না। সেই কোরআন মানুষকে বলে, মানুষের সামনের কথা বলে, অত্যাচারীদের হাতকে ভেঙে দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা কথা বলে, মানুষের সাম্যের কথা প্রতিষ্ঠা কথা বলে, কোরআন ভ্রাতৃত্বের কথা বলে, বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন, প্রতিষ্ঠা করে গেছেন। আমরা ইসলামের দীর্ঘ ইতিহাস আমরা স্টাডি করেছি, আমরা পড়াশোনা করে একেবারে প্রায় ইতিহাস তুলে ধরতে পারি। তোমরা আমরা সেই দিকে যাচ্ছি না। কয়েকটি কথা শুধু মোদি অমিত শাহের এবং তাদের অনুসারীরা যারা জয় শ্রীরাম বলে ফুলিয়াতে কিছুদিন আগে মুসলমানদের ভাইদের যখন গাড়ি চলে যাচ্ছিল, তাদের গাড়িগুলোতে জোর করে পতাকা লাগিয়ে জয় শ্রীরাম বলে তোমরা মুসলমানদের ভয় দেখাতে চাইছো। মুসলমানরা ভয় পায় না, জেনে রাখো তোমরা জয় শ্রীরাম। রামচন্দ্র কিন্তু যদি দেখতো তোমাদের এই তাণ্ডব নৃত্য, সে রামচন্দ্র কষ্ট পেত, লজ্জায় মাথা লোকাতো। কারণ রামায়ণে আমরা পড়েছি, রামায়ণে অযোধ্যা কাণ্ড পড়ে দেখবেন, এখানে হিন্দু ভাইরা যদি কেউ থাকে, রামায়ণে রামচন্দ্র যখন ভারত পৃথিবীতে তিনি রামের রজঅভিষেক রাজ্য অভিষেক হয়, সেই সময় সবাই বলুন তো, যারা রামায়ণটা খুলে দেখবেন, সেই রামায়ণে রামচন্দ্রকে সেই সময়কার প্রজারা জয় শ্রীরাম বলে ধ্বনি দেয়নি, তারা দিয়েছিল জয় সীতারামাইয়া, জয় সীতামাইয়া বলে বুক চিরে হনুমান তার বুকের কলিজা চিরে দেখেছিল সীতারামকে, তারা সীতারাম বলেছিল, তারা জয় শ্রীরাম ঘোষণা দেয়নি। জয় শ্রীরাম ঘোষণা দিয়ে আজকের একটা বয়স্ক মুসলমানকে, ছোট ছোট মানুষকে জোর করে তোরা জয় শ্রীরাম বলাচ্ছ, তার লেগে পিঠে পিঠে মারছো। এটাকে হিন্দু ধর্মের এবং রামচন্দ্রের নীতি নাকি? যারা এই কাজটা করছেন, অহরহ করে চলেছেন, তারা সাবধান থাকবে। রামচন্দ্রের কাজটা চাইনি, রামচন্দ্রের নামে এবং হিন্দুত্বের নামে যারা হিন্দুত্বের ধরা যেতে চাইছো, যারা হিন্দুদের প্রবক্তা সাজতে চাইছো, তারা সাবধান রাখুন, ওরা হিন্দু নয়। narendra modi, Amit share, dilip those এবং suvendu adhikari হিন্দু নয়, তারা হিন্দু নামে কলঙ্ক। তারা হিন্দুদের নাম করে, জয় শ্রীরামের নাম করে মুসলমানদেরকে ভয় দেখাতে চাইছে। এই ভয়ে তো মুসলমানরা ভয় কম্পিত হয়নি, হবেও না। কারণ ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে যে মুসলমানরা যদি একবার তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে জীবন দেয়, তবে ঘোষণা করা হয়েছে সরাসরি শহীদ হবে, আর যদি সে ফিরে আসে গাজী হবে। এই কথা কোরআনেতে পরিষ্কার ভাবে জানানো হয়েছে। কাজে মুসলমানরা কোনো অবস্থাতে তোমাদের ফিরে আসতে পারে না। আজকে জেনে রাখুন, তোমরা ইসলামের উপর ভয় করে এ ঘটনা আমরা দেখি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছশো সতেরো এবং ছশো উনিশ খ্রিস্টাব্দে একটি ঘটনা ঘটেছিল। আপনারা অনেকেই জানেন, কোরেশ এবং আরো অন্যান্য গোত্রপতিরা মিলে তারা ঘোষণা করেছিল যে মুসলমানদের সাথে সমস্ত লেনদেন বন্ধ করা হবে, তাদের ব্যবসা বাণিজ্য করা হবে না। আজকের মোদি অমিত শাহরা গুজরাটে কুম্ভ মেলার আগে ঘোষণা করেছে যে মুসলমানরা কুম্ভ মেলায় কোনো দোকান দিতে পারবে না, মুসলমানরা কোনো ব্যবসা বাণিজ্য কোনো হিন্দু ভাইরা কেনাকাটা করতে পারবে না। বন্ধুগণ, এই ব্যর্থতা, এই চূড়ান্ত যখন ওরা যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজ সময়ে কোরেশরা এবং আরো গোত্রপতিরা করেছিল, তাদের চক্রান্ত ব্যর্থ হয়েছিল। আমরা পৃথিবীর ইতিহাসে দেখেছি ইসলামের উপর যত আঘাত হয়েছে, ইসলাম তত তত্তর করে এগিয়ে গেছে, ইসলাম সভ্যতার পিছিয়ে এগিয়ে গেছে। ইসলাম কোনোদিন নেভাতে পারেনি, কারোর ক্ষমতা নেই পৃথিবী থেকে ইসলামকে মুছে দেওয়ার কোনো হিম্মত নেই। narendra modi, কেন গোটা পৃথিবী জুড়ে যদি আজকে নেতানিয়াহু ট্রাম্প মিলে যদি ইসলামকে নেভাতে চায়, কারোর ক্ষমতা নেই পৃথিবীতে ইসলামকে নিভে দেওয়ার। বন্ধুগণ, আমরা জোর করে বলতে চাই যে ভারতবর্ষ কেন পৃথিবী জুড়ে মুসলমানরা একত্রিত হতে হবে। আমার যে ভাইরা বলছিল এখানে কিছুদিন আগে, আমাদের মধ্যে তাবলীগ জামাত আছে, আমাদের মধ্যে ফুরফুরা শরীফ আছে, আমাদের মধ্যে জামাত ইসলাম আছে, জামাত উলামা হিন্দ আছে, নানা রকম তাহলে হাদিস আছে। আমি ইসলামের সম্বন্ধে ঢুকে দেখছি নানা রকম ফেরকা বিভক্ত, আজকে সব ফেরকা ভুলে যেতে হবে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আক্রমণ, আমার মসজিদ আক্রমণ, আমার দরগা আক্রমণ, আমার কাবা শরীফ আক্রমণ, এবং আমাদের আজকে কবরস্থানে আক্রমণ হচ্ছে, মাদ্রাসাগুলো আক্রমণ হচ্ছে। এই আক্রমণের মুখে আপনি একজন মুসলমান, এই আপনার পরিচয়, এই পরিচয়ে সমস্ত ভেদাভেদ, সমস্ত পার্টি গোটা ভুলে যান, ভুলে গিয়ে যে মহাসমাবেশের ডাক, সেই সমাবেশকে আমরা সফল করে তুলে দিয়ে সারা বিশ্বে আমরা দেখাতে চাই মোদি অমিত শাহ কেন, ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু, তুমি যে প্রতিদিন বোমা বর্ষণ করে পর্যন্ত পঁয়তাল্লিশ হাজারের বসে শিশুদের তুমি খুন করেছো, রক্ত রাঙিয়েছো, ছোট ছোট দেব শিশুগুলো, বাচ্চা ছোট ছোট শিশুগুলো দেব শিশুর মতো মানুষের রক্ত তুমি পিপাসা করছো। এই ইসরায়েল, তুমি সাবধান হয়ে যাও। এ প্যালেস্তাইন মানুষরা তারা যেভাবে বুক চিতে লড়াই করছে, ঘর বাড়ি ভেঙে গেছে, রাত থাকার জায়গা নেই, তারা ইফতার করছে শুধুমাত্র একটু খেজুর আর একটু পানি দিয়ে। আজকে যখন এখানে দাঁড়িয়ে আছেন, কিছুদিন আগে মাহে রমজান মাস গেছে, আপনারা প্রত্যেকেই পেট পুড়ে খেয়েছেন, ভালো মন্দ খেয়েছেন। আর আমার ইসরায়েলে প্যালেস্তাইনের শিশুরা তারা একটু মাত্র খেজুর খেয়ে পানি খেয়ে তারা ইফতার ভেঙেছে, তারা রাতে ঘাস পাতা চিবিয়ে চিবিয়ে তারা খেয়েছে। এই পৃথিবীতে যখন এইরকম অরাজকতা চলছে, তখন গোটা বিশ্বের মুসলমানরা যদি ঘুমিয়ে থাকে, কোরআন শরীফে বলছে কি হলো তোমাদের? সেই সব মানুষের জন্য লড়াই করছে না, সংগ্রাম করছে না, যারা ফরিয়াদ করছে, তারা করছে না, বলছে জালিয়ান বাচ্চাদের হাত থেকে রক্ষা করো, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে ফিরিয়ে নিয়ে চলে গেলেন বাচ্চার থেকে, কি হলো তোমাদের? সেই সব মুসলমানদের স্মরণ করে দিতে চাই, কোরআন শরীফের স্মরণ করে দিতে চাই, কি হলো তোমাদের? হাত পা গুটিয়ে এখানে সাতুলিয়ার দামে বসে থাকবে নাকি লড়াই সংগ্রামে সামিল হবে? জয় বলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। স্লোগান দিন, ওয়াকফ বিল বাতিল করো, নতুন ওয়াকফ বিল মানছি না, মানব না। মোদি অবস্থা দূর হতো, নেতানিয়াহু দূর হতো,
দূর হতো, দূর হতো,
দূর হতো, ডোনাল্ড ট্রাম্প দূর হতো। ইসলামের আক্রমণ মানছি না, মানব না। কোরআনের উপর আক্রমণ মানছি না, মানব না,
মানছি না, মানব না।
চরিত্র হরণ করে নেতানিয়াহু মানছি না, মানব না, কোরআন ইসলামকে তারা প্রতিনিয়ত দুর্নাম করছে, তাদের ধিক ধিক ধিক্কার,
মানছি না, মানব না। ধিক্কার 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 ধিক্কার।
ধিক্কার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যান, তিনি বিশ্ববিখ্যাত লেমার টাইম বলেছেন যে বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু কেমন ছিলেন। শুধু একজন অমুসলিম মানুষ, বিখ্যাত দার্শনিক, তার কথা বলছি, আমি কোনো মুসলিমদের বক্তব্য থেকে বলছি না, কারণ হিন্দুরা বলে না, মুসলমানরা তো তাদের বলবেই তাদের নেতার সম্পর্কে, কিন্তু বিশ্বের বিখ্যাত দার্শনিক আছে এবং হাজারখানা আমাদের দার্শনিক কোটেশন আছে যারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে অসাধারণ কথা বলেছেন। সেটা নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে বার্নার্ড থেকে শুরু করে আম্বেদকর থেকে শুরু করে প্রচুর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সুন্দর উক্তিগুলো করেছেন, আমরা দাদার কোটেশন যদি পড়ি, যদি জানতাম, তাহলে আমাদের হৃদয় জুড়িয়ে যেত। ইসলাম সঙ্গে ধারণা, ধর্ম আমাদের এরকম যে ধারণা তৈরি করা হয়েছে, যে হিংসার বাতাবরণ তৈরি করা হয়েছে, এই হিংসা থাকতো না। আমি কয়েকটি কথা এখানে প্রয়োজন আছে বলে মনে করছি, সেগুলো বলে আমি শুরু করছি। আর ওয়াকফ সম্পর্কে যে আইনগুলো ডিটেলস হয়েছে, কবে হয়েছে, কেন হয়েছে, কি কারণ ছিল, প্রথমে আইনটা কি ছিল, এই আইনগুলো আমাদের জানতে হবে, লড়াইটা লড়তে হবে, আবেগে ভাসলে হবে না। ওটা আইন করেছে, আইনটা বদলেছে। ভারতবর্ষের এরকম প্রচুর আইন হয়েছে, টোটা ফোটার মতো আইন হয়েছিল। জনগণ মাঠে নেমে জনগণের ঢেউয়ের প্রতিবাদের ফলে আন্দোলন থেমেছে। তাই আমরা পারি, আমি আপনি আপনার ক্ষুদ্র প্রচেষ্টাকে ঐক্যবদ্ধ করে যতদিন ইসলামের উপর আক্রমণ আসবে, যতদিন ওরা ওয়াকফ আইন প্রত্যাহার না করবে, ততদিন শুধু আপনারা আমাদের মতো সুবল সরকার বসে আছেন, তিনি বলেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে শুধু কলকাতার বুকে হিন্দু জনসভা হবে, মুসলমান থাকবে না। হিন্দুরা মিলে ওয়াকফ আইনের প্রত্যাহারের দাবিতে কলকাতার রাজপথ আমরা কাঁপাবো। এই কথা আজকে আমরা সাতলিয়া দিয়ে যাচ্ছি, দুটো আপনাদের বলে যাচ্ছি, এখানে যারা আসেন সুবলদাকে সহযোগিতা করবেন। তিনি আদিবাসী বড় লিডার, তিনি বলছেন আমি পাঁচ হাজার মা বোন নিয়ে কলকাতায় যাব এবং আমরা যারা সিভিল রাইটস করি, আমরা যারা বন্য মুক্তি কমিটি করি, হকার সংগ্রাম কমিটি করি, তাদের মধ্যে প্রচুর সংগঠন আছে, তারাও বলেছে আমরা মানুষদের কলকাতার রাজপথে মুসলমানরা নয়, হিন্দুরা দেশকে বাঁচানোর স্বার্থে তারা ভারতবর্ষে বুকে কোটি কোটি লক্ষ লক্ষ টন রক্ত দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা করেছিল, এনে দিয়েছিল, তাদের উপরে অত্যাচার আমরা মেনে নেব না, তাদের উপরে অত্যাচার আমরা বসে থাকতে আমরা হাসতে পারি না, দেখতে পারি না। তাই আজকে জনসভায় এসেছি, ব্রিগেডে থাকবো, প্রত্যেকটা সবাই আমরা যাচ্ছি থাকবো এবং সব মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন সংগঠিত করছি। আমরা দলিতদের আদিবাসীর মধ্যে কাজ করছি, সেখানে দলিতদের বোঝাচ্ছি, ভাই এই সংগ্রামে আজকে তোমাকে সামিল হতেই হবে। বাবা সাহেব বলে গেছেন, ইচ্ছা হোক অনিচ্ছা হোক তোমার আন্দোলনে তোমার সামিল হতেই হবে। আন্দোলন এটা সাম্যের আন্দোলন, শান্তির প্রতিষ্ঠা আন্দোলন। পাশাপাশি দেখুন যারা করছে তারা মসজিদ ভাঙছে, মন্দির ভাঙছে, শুধু মসজিদ মসজিদ ভাঙছে, মন্দিরও ভাঙছে এবং রাস্তাঘাটের নাম পরিবর্তন করে দিচ্ছে।
এগুলো কোনো শুভ মানুষের কাজ নয়, কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এটা করতে পারে না। যারা করছে তারা পাগল, যারা করছে ধর্মের কলঙ্ক তারা। তাই তাদেরকে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আমরা চুপচাপ থাকতে পারি না। ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতি, মসজিদ থাকবে, মসজিদ থাকবে, দরগা থাকবে, কবরস্থান থাকবে, এর যারা হাত দেবে তাদের হাত আমরা ভেঙে গুড়িয়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। কোথা দিয়ে যাচ্ছে তাদের আমরা ফেলে দেবো। আমি কয়েকটা কথা বলি, লেমারটাইন কি বলেছে আসুন, আমি ইংরেজিটা বলি তারপর বলবো। Philosopher, orator, absolute legislator, warrior, conqueror of idea of equal without image, the founder of twenty twenty territorial empire and of spiritual empire. This is Muhammad sallallahu alaihi wasallam. As regard all stand standard by which human greatness may be measured, we may will ask, is there there any man greater than he? অর্থাৎ অর্থাৎ দার্শনিক, বাগ্মী, স্বর্গীয় দূত, আইন প্রণেতা, যোদ্ধা, মতবাদ বিজয়ী, মূর্তিবিহীন ধর্মমতের প্রতিষ্ঠা, কুড়িটি পার্থিব সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, একটি ধর্মরাজ্যের প্রতিষ্ঠাতা তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষের শ্রেষ্ঠত্ব ও মহত্ব মাপার যতগুলি মাপকাঠি আছে তার সবগুলি দিয়ে বিচার করলে তার থেকে শ্রেষ্ঠ মানুষ আছে কি? লেবারটাইন বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর যতগুলো মাপকাঠি আছে সেই মাপকাঠিতে ফেললে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের শ্রেষ্ঠ একজন মহামানব, মহাদার্শনিক, মহাবাগ্মী। আর সেই ধর্মের মানুষেরা সেই ধর্মের মানুষেরা খারাপ হতে পারে না। সেই ধর্মের মানুষেরা তারা তারা মানুষের মতো এরকম তারা আল্লাহু আকবার বলে একটা মানুষকে খুন করেনি, একটা মানুষকে পেটায়নি, এই ইতিহাস তাদের নেই। কাজেই যারা জয় শ্রীরাম উম্মতরাই মাৎস্য হয়েছেন তাদের কাছে করজোর অনুরোধ করছি, ভাই, হিংসা দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। ওরা পাশাপাশি যে ধর্মের নাম করে উন্মত্ততা সৃষ্টি করছে, উন্মত্ততার পা না দিয়ে আসুন আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য মুসলমানদের দিকে একটু সংস্কৃতি তাকাই, তাদের দিকে দেখি তারা কি করছে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।
অসংখ্য ধন্যবাদ bissonath mondal মহাশয়কে।